যা
এই শালা, এই নতুন বউ আমি সামাইলা রাখতার বাম রে, কন্ট্রোলে থাকতার বাম।
যাই গিয়া বুঝো, গাড়ি সারির টাইম টাইম মতো না গেলে হতো না। দাদা দেখুন দেখো দাদা
যাও।
কই কই যাস?
বিদেশ যাই গিয়া। দাদা তোমার তো সামনে দেখালাম, তুমি দেখো ডাকো বুঝা।
এই শালা, এই নতুন বউ আমি সামাইলা রাখতার বাম রে, কন্ট্রোলে থাকতার বাম।
তুমি যেটাই করো দাদা, তোমার আমি বিশ্বাস করি, বহুত বিশ্বাস করি, কিন্তু এই যে সেটা কইরো না। হ্যাঁ তো যাই আমি
হ্যাঁ, আই রে, কোন পেছনে আমার হারলে তুই? আরে বাবা,
দাদা যাই। হ্যাঁ দেখো দাদা, দাদা সাইডে দিও, বারে বারে দিও।
নাতিনে লটারি লাগাই দিছে। উম চলো চলো, তোমার একটা অরুণোদয় ঢুকাই দেম, চলো।
হুম দে হল্লা বুড়ার ডং দিকে বাসি না।
কই টং দিতে পারছি না। উম দিছে নাতিনে অফার একটা আমারে দিছে, নাতিন বউরে নিয়ে অরুণোদয় ঢুকাই দেম আমি, গম পাইব। এই নাতি বউ, এমে এমে বুঝে না, কথা কইলে বুঝে না, ধর মারে মুখটা মুসরা মারা জাগা।
অন কি সে কোন
এই যে তোমারে যে একটা অরুণোদয়ের মধ্যে নামও ঢুকাইছিলাম,
অরুণোদয় মানে কি?
সরকারের আসনি অহন এটা বোধহয় তোমার পয়সা আন্দাইছে, চলো যাই পয়সাটা বাউ করে লই আয়।
জানতে লই গিয়া,
অহন অহন মাগির মজা লাগছে, অহন যে পয়সার কথা কইছি মাগির মজা লাগছে।
জানতে পয়সাটা উড়ে লই আই.
ইস দেহ কি হাতা ফাতা।
আইন আইনতে তাড়াতাড়ি আইন।
যাইবা?
হ পয়সাটা উড়ে লই গিয়া।
চলো সে যাই, পয়সাটা উড়াই লই গিয়া।
হ
হ্যাঁ
দাদা তেহার ব্যাগ যে এবার নিতাছি, যদি রাস্তাঘাটে ডাকাতি হয়ে পড়ে।
হ্যাঁ, এটা তো ঠিকই, যদি বদমাস আজকাল বহুত, যদি দেখ কেলাইতে তো নিব গা।
হ
এক কাম করো, এটা এনে দক, এটা বলটাই কাপড় তলে এইবার লই লো, তে কেউ গম পাইতো না, বুঝছ? লো এবার লই লো।
চলুন।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলো। হ্যাঁ ঠিক আছে, যে বদমাসে ভরা হন চুর চুরটা ভরা।
এ হ্যাঁ এতদিন কি মেঘ ভাই টানি লগে লগে রোডটা যে কি দিছে করে আল্লাহ জানে। দাদা তুমি কি কইরা বইছে ওই রে। সালমা সালমা, হাই রে দরজা দিয়ে মারা। দাদা আছে কই গেছে আসলে লইয়া। দাদা কাম যে আমার বেটি লইয়া ঘুরে অত মজা পা, কি গরম। আরে কি দেখলাম এটা দাদা?
রে নাতিন, তুই কুম্বার লাইলি?
কুম্বালা আইছে, এটা বাদ দেও। এই এটা বিশ্বাস, এটা এটা বিশ্বাস কর রে।
তুমি কুম্বালা আইলে আর তো সেটতে পারতাছো কিয়া?
কুম্বালা আইছে কোয়াস তো এবারে কোয়াস।
তুই হুন।
হ্যাঁ হুন বলে হুন বলে না, তুমি এটা কি করছো?
আরে
হ্যাঁ
আরে ও তো সেটতাছো কিয়া?
আরে হুন বাইরে তুই কথাটা হুন।
দেখছো দাদা
আমি শুনতাম আইছি না তো কেলে গেছি বা কেলে গেছি, তুমি এই কাম কেলে করলা?
আরে বাইরে তুই আইসস একটু ঠান্ডা, অত গরম ক্যা?
আ গরম কে? গরম মানে রোদ উঠছে তো গরম থাকতাম না আমি। আর এই গরমে তুমি কি কামটা করছো? হ্যাঁ
কোনটা
তা বলে কোনটা আমি মরি না করলে। হ্যাঁ
আইরে তো পাগলা হয়েছে, এছাড়া আমি কিছু খাইছে
হইছে কি তোমার? ও তো সেত্তা সোকে কি হইছে কও খুললা।
ও আমি মানে বিদেশ যাওয়া মানে তারা দুজনে ফিলিং ফিলিং শুরু হয়েছে।
আরে
আগে করতে আমার, হ্যাঁ আমি এনতে লইতাম একটা।
কি
হইছে কি তোমার কও খুললা।
ও আছে কি এটা কি?
কোনটা কি
এটা বিশ্বাস এটা।
ও হো এইটা
ও ও লজ্জা।
এটা তুমি খুললা কও, তাইলে তো দাদা বুঝায়, দাদা বুঝায় দেন।
আমি আবার কি বুঝতাম? আমি কোন অন্ধ, আমি দেই না চোখে, দুই চোখের বাবার বাবা আছে তোমার মতন না। এটা কি আবার এই? হ্যাঁ
আরে বাইরে কুত্তার মতন ফালায় উঠতেছস।
ফালা উঠতো না, ফালার কাম করে বসে তো ফালা উঠতো না।
তুমি ভুল বুঝতেছ, তুমি একটু ঠান্ডা হও। বউ বউ তুমি বউ ঠান্ডা মিজাজে বউ আমি।
বউ অন্ধ আর বুড়া না আমি, তুই না।
আরে ভাই ব, এটা কি জানো?
তুমি অত সেটটা গেছো কিয়া?
তোর তো গেছে কে বুড় কথা মনে করে দিছ আবার এখন।
আরে ভাই হুন, তুই তো বিদেশে আছিস গা, আমার তো কামাই রুজি নাই।
হ্যাঁ ও না এলে তো যে
আরে বুঝবার চেষ্টা করো তুমি।
হ্যাঁ
মানে বউরে একটা অরুণোদয় ডুহাই দিছিলাম,
কে অরুণোদয়? অরুণোদয় কি আবার এবে?
এটা সরকারের আসনি। পরে দা পয়সা পয়সা আইছে অ্যাকাউন্ট।
আসুন হ্যাঁ পয়সা আইছে তুমি ঘুরতে পেরে
এই যে এই যে দাও,
এই দেখ এই দেখ তিহার বে
এটা টেহার বেগ, তুমি কি ভাবতাছো?
এটা আগে কো বুঝে।
উইবার দেশ
হুম কইবার দেশ।
আগে সেটা উঠো,
দুনিয়ার চুর চুরটা নিশারু ভর্তি এলিগে ন লুকে আনছি এটা।
আও গরো টেহা দিতে গাও।
ও বুদ্ধি আছে তোমার।
ঘরে যা ঘরে যা। হ্যাঁ।
এই নে নে নে।